উনি তো শিক্ষার্থীদের সাথেই ঘুরতেছে, শিক্ষার্থী তো সাথে, উনি কুয়েটের স্টুডেন্ট, উনার যে গেঞ্জি সেটাও কুয়েটের গেঞ্জি,
হুম। আচ্ছা।
প্ল্যানেশন একটা প্রোগ্রাম হয়েছিল সেই গেঞ্জিটা। এখন তাদের মধ্যে দলের বিভিন্ন লোক থাকতে পারে, কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে। এখন এই দায়ভার তো আর আমাদের না, আমরাই তো বরং কুয়েট থেকে আমাদেরকে বাইর করে দেওয়া হয়েছে, আমরা আরো আশ্রয় নিছি।
এবং
কিন্তু এখন দেখা যাচ্ছে খুলনা ইউনিভার্সিটির কমিটি হয় না, কিন্তু কুয়েটের কমিটি হয়ে যায়, এবং সেটা 7ই জানুয়ারি এই কমিটিটা প্রকাশ করা হলে কুয়েটের সবাই এটা নিয়ে লেখালেখি করে এবং উত্তেজিত শিক্ষার্থী যে কোনো কমিটি থাকতে পারে না দলের সাথে সম্পৃক্ত, এটা তো আর আমরা নিজেরাই তো আশ্রয় নিছি একটা দোকানে শাটারের ভিতর ঢুকে শাটার বন্ধ করে দিই।
সাধারণ জনতা,
এখন বাইরে থেকে কারা কারা আসে এটা তো আর দেখা আমাদের পক্ষে সম্ভব।
এখন উনি যে ভিডিওটা দেখেছেন নিজামুদ্দিন, উনি যে ভিডিওটা দেখিয়েছে,
আপনারা ছাত্রলীগকে এখানে পুনর্বাসিত করা হয়েছে, এখানে শিবির জড়িত। আপনারা এইভাবে একটা হোলিস্টিক কথা না বলে, এভারেজ কথা না বলে, সুইপিং কমেন্টস না করে আপনারা স্পেসিফিকলি তাদের তালিকা প্রকাশ করেন না যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা ছাত্রলীগের অমুক অমুক ব্যক্তিকে, অমুক অমুক পদধারী নেতাকে পুনর্বাসন করেছে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিবিরের অমুক নেতা পুনর্বাসিত হয়েছে, তাদের এমন ইন্ধন আছে, এরকম স্পেসিফিকলি তাদের তালিকা প্রকাশ করেন।
ছাত্রলীগের, যেহেতু ছাত্রলীগের কমিটি এক্সিস্ট করে কুয়েটে ছাত্রলীগের কমিটি এক্সিস্ট করতো, হল কমিটিগুলো জুলাইয়ের দিকে প্রকাশ করা হয়েছে, তারা অনেক এখন বৈষম্য বিরোধী কমিটি।
আমরা তো এরকম ট্যাগিং এর রাজনীতি বিগত সময়গুলোতে দেখেছি।
বাট উনি যে নিজাম, উনি যে ভিডিও ফুটেজটা দেখিয়েছে যে আহ্বায়ক আমি যদি ভুল না করে থাকি ওমর ফারুক মেবি, বৈষম্য বিরোধী।
জি জি জি, উনি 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 এবং উনি এবং ওনার সদস্য সচিব জাহিদুর রহমান, ইন্দ্রা থেকে এই পুরো যে ঘটনাটা পুরাটাই নেতৃত্ব তারা দিয়েছে,
হ্যাঁ, হ্যাঁ, ওমর ফারুক। তো এই ভিডিওতে আপনি
ছাত্রদল কেন
পুরো ঘটনার নেতৃত্ব তারা দিয়েছে।
দলবল নিয়ে ক্যাম্পাসে প্রবেশ করলো, এটার কোনো ব্যাখ্যা আছে? এবং সেখানে বহিরাগত স্বেচ্ছাসেবক দল, যুব দল, অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী কেন এটার সাথে যুক্ত হয়েছে?
কবে প্রবেশ করেছে, কবে প্রবেশ করেছে, কবে ছাত্রদল কবে কবে প্রবেশ করছে, মানে আমাদের কথা বলতেছেন?
যে ভিডিওর খণ্ডিতাংশ
ভিডিওটা আপনি দেখিয়েছেন, সেখানে মানে আপনাদেরকে তো বলেছে ওমর ফারুক
আপনি
আমরা তো প্রত্যেকের
যেটা বলে।
দেখানোর চেষ্টা করেছেন, এখানে ছিলেন।
ছাত্র, আমরা লাঞ্চ আওয়ারে 7-8 জন, আমরা হাঁটবো না? আমরা কি কুয়েটের ভিতর কোনো রাজনীতি করি?
আপনি একটু আগে বলেছেন 2-3 জন, আপনি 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 একটু আগে 2-3 জন বলেছেন, এখন আবার 7-8 জন বলছেন।
আমাদের কোনো প্যাডে নাম আছে? জি
আমি আসলে এটাই জানতে চাচ্ছি, আপনারা
না, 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 ৭-৮ জনই বলেছে, নিজাম ৬-৭ জন এরকমই বলেছে।
না না, আমার টাইম পোস্টে আছে, আমার টাইমলাইন আমি গতকালকে স্ট্যাটাসে দিছি, আপনি দেখে নিন। এখন 5-6 জন বলি একবার, একবার 6-7 জন, এইটা নিয়ে তো ধরতে, এটা নিয়ে আমার বলার কিছু নেই।
যে ট্যাগিং দেওয়ার চেষ্টা করছেন, আপনারা স্পেসিফিকলি
কিন্তু এটা হচ্ছে
জি
আপনারা সেটা প্রকাশ করেন, তার নাম, তার পদ এবং এই বিষয়গুলো নিয়ে স্পেসিফিকলি প্রকাশ করেন সেটা, যে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে ছাত্রলীগের এমন পদধারী নেতা পুনর্বাসিত হয়েছে।
আচ্ছা, আমি একটু বলি, যেহেতু এই যে রাজনীতি বিরোধী আমরা তো দেখতে পাচ্ছি যে পোস্টের 5 আগস্টের পরে দেখা যাচ্ছে শিবিরের বড় বড় নেতা। আমরা তিতুমির কলেজে কি আনসারি যেন নাম ওনার, এখন সে শিবিরের সেক্রেটারি, সে 7ই আগস্ট একটা পোস্ট করেছিল যে আমরা
আপনি কুয়েটের বলেন, যেখানে এখানে আলোচনাটা হচ্ছে কুয়েটে। হ্যাঁ, আপনাদের স্পেসিফিক অভিযোগটা হচ্ছে কুয়েটে, সেখানে ছাত্রলীগের পুনর্বাসিত হয়েছে।
না না, আমাদের তো সামগ্রিক বলতে হবে, না না, দেশ তো আর খালি কুয়েট নিয়ে না, দেশ তো খালি কুয়েট নিয়ে না।
আপনারা না না না, এখন সমস্যাটা হচ্ছে আপনারা আপনারা ট্রেনিংটা করছেন কুয়েটে।
মুনতাসির আনসারি সে 7ই আগস্ট পোস্ট করেছিল যে আমরা রাজনীতি চাই না, এরপরে আমরা সেক্রেটারি তিতুমির
এটা দ্বারা কি এটা প্রমাণ হয়? এটা দ্বারা কি এটা প্রমাণ হয় কুয়েটের ছাত্রলীগ পুনর্বাসিত হয়েছে?
এটা
আপনি কুয়েটে যেহেতু অভিযোগটা কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিয়ে করেছেন, তাহলে কুয়েটের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মে কারা কারা ছাত্রলীগের নেতা পুনর্বাসিত হয়েছে সেটা স্পেসিফিকলি বলেন।
ছাত্রলীগ ছাত্রলীগ বৈষম্য বিরোধী কমিটিতে আমি বলি ছাত্রলীগ আছে আছে, হ্যাঁ হ্যাঁ, আপনি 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 যে কোনো কুয়েটিয়ানকে জিজ্ঞেস করলে আপনি পেয়ে, এটা নিয়ে এক মাস আগে কমিটিটা দিয়েছিল 7ই জানুয়ারি বৈষম্য বিরোধী।
অভিযোগটা তো আপনি করেছেন, অভিযোগ তো আপনি করেছেন, অভিযোগটা তো আপনি করেছেন, কিন্তু আপনারা করেছেন, যারা অভিযোগটা করবে অভিযোগটা খণ্ডানোর দায়িত্ব তার।
জি জি হ্যাঁ, সবাই এটা ওপেন, এটা ওপেন, হয়তো আপনি আপনি এই খোঁজটা রাখেন না। জি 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 হ্যাঁ, আমি তো দায়িত্ব নিয়েই বলতেছি, এটা যদি কেউ বলতে পারে মানে মিথ্যা, সে আমাদেরকে ধাওয়া দিয়েছে, তারা আমাদেরকে তখন ধাওয়া দিয়েছে, আমরা তো শান্তিপূর্ণভাবে আমরা ক্যাম্পাস করতে গেছি, কিন্তু তারপরে আমাদের আশেপাশের যারা ছিল তাদেরকে মারধর করছে, পুরোপুরি মানে মেরে শার্ট মার্ট ছিঁড়ে ফেলছে, ঘাড়ে ব্যথা দিছে, বিভিন্নভাবে চেয়ার ছুঁড়ে মারছে, সেটাও দেখালাম।
এখন আপনারা তো
আমরা তো বাইরে চলে গেছি। এরপর যদি লোকালদের সাথে ঝামেলাটা হয় তাহলে সেটা তো এমন একটা পর্যায়ে চলে গেছে, স্যাররা এসেও ঠেকাতে পারে নাই, স্যাররা অনেক আহত হয়েছে। এবং এখানে শিক্ষার্থীদের হাতেও তো রামদা দেখা গিয়েছে। আপনাকে আমি ছবি দেখাচ্ছি, আপনি ছবি দেখাচ্ছি, এই দেখুন,
এখন রামদা আপনি বলতেছেন যার ছবি আসছে, যা বিএনপি থেকে যাকে,
এই যে শিক্ষার্থী, হ্যাঁ, শিক্ষার্থী, এই যে পাশে হচ্ছে নোয়াখালী অ্যাসোসিয়েশন অফ কুয়েট, এই যে আমাদের
হ্যাঁ, এটা তো বলা হয়েছে, এটা তো ছাত্রদলের। এটা তো ওনাকে তো বহিষ্কার করেছে।
ছিল এবং এটা সারা দেশে মোটামুটি এখন
থাকে
হ্যাঁ, এই ছবি যা তাকে তো বহিষ্কার করেছে।
হ্যাঁ এটা প্রকাশিত হয়েছে, বাংলাদেশের জাতীয় দৈনিকগুলোতে, প্রিন্টিং ইলেকট্রনিক
আমাদের মিডিয়াতেই তো আমরা
না না, এই ছবি ইনি সাধারণ শিক্ষার্থীদের এই সময়, এটা হচ্ছে শহীদ মিনারের সামনে, আর ওই পাশে ছিল হচ্ছে লোকালরা, ওই পাশে ছিল হচ্ছে লোকালরা, ইনি হচ্ছে
মিডিয়াগুলোতে গিয়েছে।
না, আপনি যে ছবিটা দেখাচ্ছেন, এই ছবি দেখেন আমাদের পেজেও এটা আপলোড করা হয়েছে যে মানে আমাদের মিডিয়াতে এই ছবিটা তো ভাইরাল।
সাধারণ শিক্ষার্থী। জি জি জি, এটা ছাত্র দলের না, এটা ছাত্র দলের না। এই যে ছাত্ররা, আমি বলি তাহলে আপনাদের কাছে মিস ইনফরমেশন গিয়েছে। এইটা হচ্ছে শহীদ মিনারের সামনে, মেইন গেটটা হচ্ছে ওই সামনের দিকে, ছেলেপেলেরা যেদিক যাচ্ছে সামনের দিকে হচ্ছে মেইন গেট, ওই মেইন গেটের থেকে হচ্ছে লোকালরা ঢুকতেছিল, লোকালরা ওই লোকালদের সাথে গ্যাঞ্জাম হচ্ছিল।
হুম। তার মানে ওনাকে আপনি বলছেন লোকাল। ওনাকে আপনি লোকাল বলছেন।
না না, উনি তো শিক্ষার্থীদের সাথেই ঘুরতেছে, শিক্ষার্থী তো সাথে, উনি কুয়েটের স্টুডেন্ট, উনার যে গেঞ্জি সেটাও কুয়েটের গেঞ্জি,
হুম। আচ্ছা।
প্ল্যানেশন একটা প্রোগ্রাম হয়েছিল সেই গেঞ্জিটা।
আচ্ছা, মিডিয়াতে পত্রিকাগুলোতে যে হাতের রামদা, চাইনিজ কুড়াল এবং ক্রিজ হাতে যে ছাত্র দলের যুব দলের নেতাদেরকে আইডেন্টিফাই করা হয়েছে, এই বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা?
জি, আমি
এটা তো তাদের নিজস্ব, তারা লোকাল যারা, অবশ্যই এখানে দলীয় লোক থাকতেই পারে, এটা তো আর আমরা ওখানে হাজার হাজার লোক, আমরা তো দূর থেকে দেখতেছিলাম হাজার হাজার লোক, ভেতরে হাজার, বাইরেও হাজার হাজার। এখন তাদের মধ্যে দলের বিভিন্ন লোক থাকতে পারে, কয়েকজনকে বহিষ্কার করা হয়েছে। এখন এই দায়ভার তো আর আমাদের না, আমরাই তো বরং কুয়েট থেকে আমাদেরকে বাইর করে দেওয়া হয়েছে, আমরা আরো আশ্রয় নিছি বাইরে, আমরা আরো পলাই ছিলাম।
এবং
এখানে তো ভিকটিম আমরা, এখানে তো এটা তো আমরাও বুঝতেছি না।
আমার
আমরা তো হেঁটে গেলাম, আপনাদেরকে দেখালাম, এই ভিডিও তো সারা বাংলাদেশে সবাই দেখছে, সবাই জানে কি হয়েছে। ওখান থেকে ও আহ্বায়ক সাহেব দেখালেন এবং তারা বলে উঠলো এই মার মার মার, ধর ওদেরকে মার।
আমাদের নিয়ে কোনো আপত্তি থাকতো, আমরা তো কুয়েটের ছাত্রদল নিয়ে কোনোদিন একটা কেউ বলতে পারবে না টু শব্দ করছে
এবং কালকে ১৮ তারিখ ছিল, কালকে তো ইয়ে ছিল, মানে আপনার আওয়ামী লীগের হরতালও পালন করার কথা। যদিও সেরকম কোনো কিছু দেখা যায়নি।
না। এখানে আওয়ামী লীগের কোনো কিছুরই সম্পৃক্ততা নাই, এখানে আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নাই।
এটার সাথে এটার কোনো
বৈষম্য বিরোধী যারা নেতৃবৃন্দ তাদের ডাকে এই মানববন্ধনটা হয়। আমরা মুখোমুখি হয়ে কয়েকজন আমরা সাইড কাটায় ঘাসের উপর থেকে চলে গেলাম, তারা দেখিয়ে দিয়ে আমাদের পিছনে এসে ধরলো। এখানে আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততাই নাই, কারোরই নাই। এটা এটা
বৈষম্য বিরোধী ছাত্ররা কি সেখানে সাধারণ ছাত্ররা, মানে আপনারাও তো সাধারণ ছাত্র, মানে সাধারণ ছাত্রদের মধ্যে পড়ে?
হ্যাঁ, কুয়েট শাখার কমিটি আছে তো, যেখানে খুলনায় নেতৃত্ব দিয়েছে হচ্ছে খুলনা বিশ্ববিদ্যালয় এবং প্রাইভেট গুলোর মধ্যে নর্দার্ন ইউনিভার্সিটি খুলনায় আন্দোলনে নেতৃত্ব দিয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্ররা যারা।
কুয়েটের হল বন্ধ ছিল, কুয়েটের তেমন কেউই ছিল না। আমরা যারা লোকাল, আমি তো খুলনার স্থানীয়, আমরা স্কুল কলেজে নেতৃত্ব দিয়ে আমরা আন্দোলন করেছিলাম সেই জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে।
হুম।
কিন্তু এখন দেখা যাচ্ছে খুলনা ইউনিভার্সিটির কমিটি হয় না, কিন্তু কুয়েটের কমিটি হয়ে যায়। এবং সেটা 7ই জানুয়ারি এই কমিটিটা প্রকাশ করা হলে কুয়েটের সবাই এটা নিয়ে লেখালেখি করে এবং উত্তেজিত শিক্ষার্থী যে কোনো কমিটি থাকতে পারে না, যেহেতু এখানে কোনো ছাত্র রাজনীতি নাই, এখানে কোনো কমিটি থাকতে পারে না। সেদিন তোপের মুখে পড়ে ওমর ফারুক ভাই নিজে কুয়েটের গ্রুপে পোস্ট করেন যে আমরা তাহলে এই কমিটি স্থগিত করা হলো, কিন্তু এটা কিন্তু সেন্ট্রাল থেকে সাইন করা, এবং 4 থেকে 5 দিন পরে সে ওই পোস্ট করে দিল।
হুম।
এবং আমরা এই প্রমাণগুলো তো দেখাচ্ছি সবখানেই যে তারা হচ্ছে কয়রা উপজেলা, পাইকগাছা উপজেলা, এসব জায়গায় যে স্টেজে বসতেছে জেলার বৈষম্য বিরোধী নেতাদের সাথে গিয়ে, এই গত সপ্তাহে তারা ওখানে যে বসতেছে, তাহলে কোন হিসেবে বসতেছে তারা স্টেজে?
হুম।
তারা তো জেলারও নেতৃবৃন্দ, যদি কোনো কমিটিও না থাকে তাহলে কিভাবে তারা বসতে পারে? এবং কুয়েটের এই যে আপনারা দেখাই আমি, এই যে আমাদের সভাপতি সেক্রেটারি, এই যে এই ওমর ফারুক ভাই লম্বা করে যিনি, আর এই পাশে এইটা হচ্ছে সেক্রেটারি আমাদের কুয়েট শাখা, এই হচ্ছে জেলার সাথে প্রোগ্রাম করতেছে।
হুম।
তাহলে এটা স্থগিত কিভাবে হয়? এবং একটা সেন্ট্রাল থেকে আপনার সাইন করা কমিটি, এটা কারোর মুখের কথাই বা কারো একার ফেসবুক স্থগিত হওয়ার কথা না। সেখানে ছাত্রদের দাবি প্রায় আজকে 1.5 মাস হতে যাচ্ছে, তারা কি এখনো সেটা স্থগিতাদেশ আনতে পারে না? সেখানে তারা আমাদেরকে আরো বলতে চাচ্ছে যে আমরা নাকি রাজনীতি তো তারা নিয়ে আসছে অলরেডি, এবং তারা করতেছে, কি কি করতেছে আমি আপনাদেরকে বলি। হলগুলো তাদেরই নিয়ন্ত্রণে, এবং তারা কি করতেছে, আগে ফুলবাড়ি গেট বাজার থেকে কুয়েটের সব হলগুলোর বাজারগুলো হতো, এখন সেই বাজারগুলো করা হয় শিরোমণি থেকে।
হুম। হুম।
শিরোমণিতে কেন? শিরোমণি বাজারের নিয়ন্ত্রক বা ওখানে যা যেহেতু বাজারে একটা হর্তাকর্তারা থাকে, কয়েকজন থাকে মোরল টাইপ, তার মধ্যে একজন হচ্ছে জামাতের সেক্রেটারির ভাই, জামাতের কেন্দ্রীয় সেক্রেটারির ভাই, এবং সেটা তার।
হুম। হুম।
তো এগুলো তো আমরা কিছু কিছু মানে কানেক্ট করাই যায়, তাই না? এটা তো নতুন কিছু না।
হুম।
যেহেতু আমরা দেখতে পাচ্ছি ছাত্রলীগ পোস্টেডরা এখন এসে শিবিরের বড় বড় নেতা, আমরা দেখতে পাচ্ছি তারা 7ই আগস্টের পর রাজনীতি চাই না বলে বিভিন্ন মব করেছে বা ইয়া করতে চেয়েছে, আন্দোলন করেছে ক্যাম্পাসে ক্যাম্পাসে, লাউড অ্যান্ড ক্লিয়ার আমরা রাজনীতি চাই না। তাদেরকে এখন দেখতেছি তিতুমীর কলেজের সেক্রেটারি হতে। তো এটা তো অসম্ভব কিছু না।
হুম। এখন।